আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন ভাই?
তুললে
আমি অনেক ভালো আছি। হ্যাঁ,
ওগুলো ঠিকঠাক করে টাকা পাতা দিবে সেটা
হুম তো আপনাদের সামনে আরো আরো একটা ভিডিও নিয়ে চলে আসলাম, হাজির হলাম। কাজ নেই তো, কাজ ছাড়া ভিডিও করতেছি, তার জন্য আপনাদেরকে আর কি চলে যাই, মানে তোমাকে না দেখা না,
ভাই মনে করেন না, আল্লাহ বাঁচিয়ে দিলে কালকে দেখা হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ।
তো যাই এদিক দিয়া প্রাইভেট পড়াইতে যাচ্ছিলাম। হ্যাঁ, সারাদিনটা ব্যস্ততার মধ্যেই কাটে আর কি দিন। নিজে প্রাইভেট পড়ি, মানুষদেরকেও প্রাইভেট পড়াই ইনশাল্লাহ। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আপনাদের দিনকাল কেমন যাচ্ছে সেটা অবশ্যই জানাবেন। এই দেখুন আমাদের গ্রামের ফসল, হুম অনেক সুন্দর হয়েছে। ওই যে আমার নানা, ওই যে আমার নানা, হ্যাঁ নানা ভাই আমার ধান কাটতেছে অনেক সুন্দরভাবে। তো আপনাদেরকে আমি সেটা দেখাবো যে আমার নানা ভাই অনেক সুন্দরভাবে ধান কাটতেছে। হ্যাঁ, হুম করে চেংড়ি ভাই, সেই না এমনিতে ভিডিও।
কোন চিংড়ি ওইটা কি?
এই যে আমার নানা আমাকে বলে কি জানি কোন চেংড়ি, মানে নজর নজর দিচ্ছে নজর দিচ্ছে।